কেমন আছিস ভালো বড় তাড়াতাড়ি নিভে যাচ্ছে কলমের আলো মা কুয়াশা চেয়েও ঝাপসা হচ্ছে অক্ষর কোথা দিয়ে কেটে গেল রে এতগুলো বছর যেন রেলের চাকায় বেঁধেছিল কেউ দিন ঘড়িটার কাটা অনেক কষ্টে জোগাড় করেছে তোর ঠিকানাটা এই দেখ পরিচয়টাই দেওয়া হয়নি কথায় কথায় চিনতে পারছিস রোল ফর্টি সিক্স অপূর্ব কুমার রায় তোর সাথে শেষ দেখা নাগপুর কলিয়ারে তারপর জানিস ফুলনা গিয়েছিলাম অপূর্ণাদের বাড়ি খুলনা তো এখন বাংলাদেশ ওখানে কে থাকে আমি ছাড়া তোকে আর কেউ পুলি ডাকে কাজল এখন বিয়ে করেছে চাকরি করছে কলকাতায় সেসব যাক এবার আসে যে জন্য চিঠি সে কথায় জানি না কোথেকে শুরু করবো ঠিক কোন দুঃখ ভোগ তোর সাথে প্রায় তিরিশ বছর পরে তো যোগাযোগ তুই বলবি আমার দোষ রাখিস কেন যোগাযোগ যোগ আর যোগ রাখবো কোথায় আয়ুষকালে শুধুই বিয়োগ ছয়ে দিদি দশে বাবা সতেরোতে গেলেন মা আর বাইশ বছর ফাগুন মাস যেদিন গেল অপর্ণা আর শুধু ওরাই নাকি কয়লার ট্রেন দুঃখ পুকুর গরুর গাড়িটাও ছেড়ে দিয়েছে কাশ ফুলে ডাকা নিশ্চিন্তিপুর বাবার উপর টান বলতে খুব রোগা আর পলখা দড়ি রোগা দড়ি হেঁটে নামতো কাশীঘাটের চৌষট্টি সিঁড়ি বাবার আর লেখা হলো না গ্রাম জাগানো মুহুর পালা দীর্ঘশ্বাসে চাপা সংলাপ শুধু শুনতে পেল গণেশ ভোলা এখন মাঝে মাঝে স্বপ্নে আসেন হরিহর পালা গীতিকার আঙুল দিয়ে দেখিয়ে বলেন ওই যাই সব যাত্রা আমার হরিধ্বনি দাও হিসবের দুহাতে ওরাও বিনিক্ষই বাঁশির মাচায় শুয়ে চলেছেন না লিখতে পারা আমার বইয়ে ফিরে এলাম দেশের বাড়ি ঘুরলো আবার রেলের চাকা সম্পল বলতে গলার পইতে মার জমালো ছত্রিশ টাকা পল্লী বাড়ি একই আছে ধোয়াটি মাঠ কাশির বোন নতুন একটা শব্দ শিখলাম স্যারির কাছে অ্যাম্বিশন লিভিংস্টোন করছি তখন কবে যাব আফ্রিকায় দেবতাকে অভুক্ত রেখে এই পড়ুতেই ছেলে জলপানি পায় মাকে ছেড়ে পল্লী ছেড়ে পুরুতের ছেলে দূর পালালো দূর বলতে কলকাতা তেতলা পাড়ি ইলেকট্রিক আলো অখিলবাবু রয়েল প্রেসে সারা রাত জেগে কাজ করতাম নতুন বইয়ের মলার দেখলে ইচ্ছে হতো লিখি বাবার নাম একদিন একটা চিঠি এলো মায়ের নাম লেখা তাতে মা লিখছেন ভাগাছন্দে মা লিখছেন কবিতাতে অপু আমার মাথার উপর ঘুরছে জানিস রাতের আকাশ কদিন পরে গণেশ পুজো তোরা কলেজে ছুটি কি পাস চারা গাছটা পঁতে গিয়েছিলি কদিন হলো দেইনি জল পুজোয় না এলেও তুই অঘ্রাণ মাসে আসবি বল কদিন ধরে জটটা আসছে বলা হয়নি কথাই কথায় তোর তেতলা জানলা থেকে গ্রামের রাতটা দেখা যায় অপু আমার মাথার উপরে আকাশ ভাঙছে উফ কি আলো জোনা কি ঘুম পাঠাবিড়ে ইলেকট্রিক আলো সেই থেকে তো শ্মশানের কাঠ গাঢ় হস্তে আমার অক্ষয় যারা চলে যায় কে বলল তারাই সবই দাহ হয় প্রথমে প্রথমে পুড়ে যেতাম নতুন বিয়োগ চড়া আছে দেখ সন্তাপ কথাটাতে তাপ কথাটা লুকিয়ে আছে একদিন তখন হবিশি চলছে এটো চিটিয়ে ডাকছে কাঠ হঠাৎ মনে হলো এ করছে। আমি না হিমাদ্রি নন্দন মৈনাক সেই থেকে তো পালানো শুরু থাকতে দেবে বৃক্ষ বোন তোমার সবুজ পাথারে ভিড়ে রাখবে আমায় রাখবে গোপন গাছ ভয় করেছে চিতা কাট বড্ড বয় শরীর জোড়ালো হঠাৎ করে হঠাৎ শরীরে সূর্যোদয় মা অপর্ণা মুছে গেল ওদের মুখের টুকি টাকি বলেই ফেললো অপর্ণা ছবি হা করে দেখছ আমি নতুন নাকি পুলো একটা সত্যি কথা এবার তবে বলি তোকে আমি মরে যাচ্ছি যন্ত্রণাতে আমি মরে যাচ্ছি বিচ্ছেদ শোকে দিদি বাবা মা অপর্ণা এরা না কার কথা বলছি জানিস একটু ভালো করে মনে করে দেখ তুই ওদের খুব কাছ থেকে চেনিস মনে পড়ে সেই ফুল না যাওয়া পদ্মা নদী ছবির শেট হঠাৎ তুই ডাকলি আমায় হাতটা না হ্যাঁ ওই গল্পের পাতা আমার অপ্রকাশিত প্রথম বই গল্পের শুরুটা তুইও জানিস গল্পের শেষটা গেল কই সেদিন গল্পের জিরি ডাকছিল মাথার উপরে বৃক্ষ ছাতা সূর্যোদয়কে সামনে পেয়ে উড়িয়েছিলাম গল্পের পাতা ওরা কি সব ওখানেই আছে চালে ডালে পাতা সংসার সংসার নাকি বৈরাগ্য কি জীবন হয় ছেঁড়া পাতা এসব আমার জানা দরকার এসব আমার জানা প্রয়োজন ব্যর্থ লেখক অপূর্ব রায়ের ওরাই হলো আত্মা স্বজন ওরা আমার সাথে বাসে ওঠে আমার সাথে অফিস করে শুধু পিছন ফিরে দেখতে গেলে ওরা বৃক্ষ বনে লুকিয়ে পড়ে আর যখন ঘুমিয়ে পড়ি ওরা স্বপ্নে আসে অহরহ আসলে শুধু ছেড়ে এসেছে তো কখনো ওদের করেনি দাহ। এখন আমার মায়ের বয়স সন্ধ্যে হলেই আসে জ্বর বাবা বসে জল শেখ দেয় বলে অপু লেখাটা শেষ কর পশ্চিমে টিকিট কেটেছে ভোর হলেই রহনা হব খেলনা মুখোশ কলির গাড়ি ওদের জন্য কি কি নেব গল্পটা যদি জিজ্ঞাসা করে এতদিন পর তুমি এলে আমি তাহলে সেদিনের সেই অবাক করা সূর্য রেখে সব অধিকার ছেড়ে দেব লেখক পিতা সব সব লেখক সত্য বিনিময়ে ফিরে পাবে ওরা শৈশব গোপন বলতে নিজের কাছে একটা নাম রাখবো শুধু একটা নাম রাখবো শুধু পিতা নয় লেখক নয় স্বার্থ নয় শুধু বন্ধু চললাম পুলো জানাবো তোকে কি দেখলাম ছেড়া পাতা ভালো থাকিস বইটা ছাপিস এতে অপু রায় নমস্কার আমার আজকের কবিতাটা যদি ভালো লাগে প্লিজ অনেক অনেক লাইক করবেন অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের কবিতাটা ভালো লাগলে শেয়ার করবেন ফ্যামিলি সকলের সাথে ফ্রেন্ডসদের সাথে আর যদি আমার পেজে নতুন হন অবশ্যই পেজটিকে ফলো এবং লাইক করে দেবেন সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন বাই